আসসালামু আলাইকুম, জালালি ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে 3 দিন পরে আমি আমার ফার্মের কাছে আসলাম। তো দেখতেছি কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে মাশাআল্লাহ। ওদের ড্রপিং দেখেন, মানে দেখার মতো ড্রপিং। কোনো একটা কবুতরের আলহামদুলিল্লাহ কোনো ঠান্ডা ঠান্ডা কিচ্ছু নাই। ধান টান দিয়ে গেছিলাম, সব ধান খেয়ে ফেলছে, দেখছেন? 3 দিনে সব কিছু সবার করে দিছে, যে পানি টানি সব শেষ করে দিছে। কালকে জন্য ওদের থাকা খুব কষ্ট হয়ে যেত, কালকে থাকাটা ওদের জন্য খুব কষ্ট হয়ে যেত, কারণ পানি অলরেডি নষ্ট হয়ে গেছে, পানি লাগতো ওদের। তবে সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমার হচ্ছে কালোটা আর ওই যে কালোর সাথে যে মাদিটা ওই যে উপরে উঠে আছে, ওর সাথে সাথে আর এটা হচ্ছে দুইটাই নর। তো এই নরের সাথে একটা চুইঠাল মাদি জোড়া দিব, চুইঠালটা আসবে। আপনারা এর আগে আমার চুইঠাল একটা কবুতর দেখছেন, তো ওইটা আমার এক পুরাতন কাস্টমার কাছে আছে, ওইটা ইনশাল্লাহ ওইটা হচ্ছে আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে আমার কাছে চলে আসবে। তো ভাইয়ের কাছ থেকে ব্যাক নিচ্ছি। তো ওর সাথে এই নটটাকে আমি জোড়া দিব, ওই নটটাকে জোড়া দিব। নটটা খুব চমৎকার একটা নট, আমার কাছে আসলে পার্সোনালি খুব ভালো লাগছে এই নটটা। নটটার সাইজও মাশাআল্লাহ অনেক বড়, দেখতেও সুন্দর, কালারটা উজ্জ্বল, চোখ মাশাআল্লাহ সুন্দর, পাটাও সুন্দর। তো ওর সাথে আমি ওটা জোড়া দিয়ে ওদেরকে ব্রিডিং করাবো। আর এই যে কালোটার কালকে আবার সেট আপ দিয়ে দিব। দেখেন ক্ষুধা লাগছে, খাবার খাচ্ছে। তো একটু খাবার খাক, তারপরে দেখি কি করা যায়। রাতের বেলা খাবার খাচ্ছে, এই জন্য আর ডিস্টার্ব করতেছি না। ও যতটুকু পারে খাক, সমস্যা নেই। তো হয়তো ক্ষুধা লাগছে, দিনের বেলা খায়নি, রাতের বেলাতে আবার খাচ্ছে। এই সামনেটা হচ্ছে কালোটার মাদি, আর ওইটা আরেকটা নর। আচ্ছা, নিচে আরো নিচে আছে, নিচে এই যে এইটা হচ্ছে কি, এটা এই কবুতরটা কিন্তু পায়ে কোনো পশম নাই, কবুতরটা চোখটাও মাশাআল্লাহ ভালো, মাথায় কিন্তু দুই একটা সাদা সাদা পশম আছে, পাকে সাদা পশম আছে। তো এটা দিয়ে খয়রা বুনো বের করব, খয়রা বুনো জালালি বের করব। আর এই যে মাদি আছে খুব সুন্দর, এই মাদিটা খুব পছন্দের একটা মাদি। আর ওই পিছনে সাদা চোখের একটা নর আছে, তো ওর জন্য মাদি এখনো পাইনি, মাদি চলে আসবে ইনশাল্লাহ, মাদি চলে আসবে। আর কবুতর তো আলহামদুলিল্লাহ এগুলো সব নাই, বিক্রি হয়ে গেছে। তো ওরা সমস্ত খাবার খেয়ে ফেলছে, দেখেন কোনো ধরনের খাবার ওদের নাই। আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর সুস্থ আছে, কোনো কবুতর আমার সমস্যা হয় না। আর এই যে পাখিগুলো আছে সুস্থ, পাখিগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি। কালকে ওদেরকে খাবার টাবার দিতে হবে ইনশাল্লাহ নতুন ভালো মতো করে। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।